Because যখন অনেক ঝাল লাগে, you know what's ঝাল? It's spicy. When you're like super like spiced out, you say the truth.
হানি আমিন তো পুরো কাঁপায় দিল ভাই বাংলাদেশ। জাস্ট এ থেকে জেড ফেসবুকে ঢুকা যাচ্ছে না হানি আমিনের জন্য, রীতিমতো ফেসবুকে সয়লাব। অন্যদিকে সাকিবিয়ানদের বড় আকাঙ্ক্ষা ছিল পাকিস্তানি কোন নায়িকার সাথে মেগাস্টার শাকিব খানকে বড় পর্দায় একসাথে দেখবে, কিন্তু সেই ছক্কাটা যেন মেরে দিয়েছে রাফসান্দা ছোট ভাই, তথাকথিত এক কন্টেন্ট ক্রিয়েটার। জাস্ট রীতিমতো ইউনিলিভারের সানসিল্ক একটি শ্যাম্পুর ক্যাম্পিং এ এসে জাস্ট পুরো বাংলাদেশ তোলপাড় ফেলে দিয়েছে পাকিস্তানি নায়িকা হানি আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। হানি আমিন কিংবা হানি আমির কিছু একটা ভুলে গেছি। যাই হোক, মধু দেশে এসে জাস্ট মধু লাগাই দিছে ভাই। এক কথায় ফেসবুকে মধুর ঠেলায় সোদন আসলে ঢুকা যাচ্ছে না, এত পরিমাণ ঠেলা, এত পরিমাণ রেসপন্স মধু তথা হানি আমিনের। আমাদের সাকিবিয়ানদের খুব আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের একটা, যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কবে আমরা একটা পাকিস্তানি নায়িকার সঙ্গে শাকিব খান স্ক্রিন শেয়ার করবে, কিংবা শাকিব খানের সঙ্গে পাকিস্তানি কোনো নায়িকা স্ক্রিন শেয়ার করবে। বাট সে আশাই যেন ঘুরে বলে, সে আশাই যেন বৃথা। জানি না আদৌ হবে কিনা, প্রিন্সে কি আমরা পাকিস্তানি নায়িকা পেতে পারি কি না। আসলে দেখেন, আমরা ভক্ত, আমাদের জায়গা থেকে আমরা দাবি তুলতেই পারি, আমরা দাবি তুলতেই পারি, বাট এটা দাবি মানা না মানার দায়িত্ব হচ্ছে প্রডিউসারের, মেগাস্টার শাকিব খানের। বাট আমি আমার জায়গা থেকে এটা আমার দাবি, শাকিব ভাইয়ের উচিত, আমার কাছে মনে হয় মেগাস্টারের, উনি তো বলিউড হলিউড অনেক করলেন, এবার যদি উনি একটু একটু পাকিস্তানের দিকে ঝোঁকেন তাহলে খুব ভালো হবে। দেখেন শাকিব খান যখন প্রথম যৌথ প্রযোজনায় ফিরেন, শ্রাবন্তীকে নিয়ে জাস্ট আগুন লাগায় দিছে, জাস্ট আগুন লাগায় দিছে হারাবো তোকে নিয়ে, যতটুকু জানি তোকেই মানি, হ্যাঁ যাই হোক what ever শিকারি। দেন নবাবে আসলো হচ্ছে শুভশ্রী, চালবাজও শুভশ্রী, অ্যান্ড নাকাবে আসলো হচ্ছে আমাদের এটা কে, নুসরাত জাহান এবং কি হচ্ছে সায়ন্তিকা। তারপরে হচ্ছে তুফানে আসলো হচ্ছে আমাদের মিমি চক্রবর্তী। সো আমার ভাই আমার বোনে আসলো হচ্ছে সেই শ্রীলেখা, শ্রীলেখা না সরি আমি ভুলে গেছি নায়িকাটার নাম, শাকিব খানের প্রথম জয়েন্ট ম্যানেজার ছবি। সো শাকিব খান কিন্তু হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড সব শেষ করে দিছে। এখন যদি একটু পাকিস্তানের দিকে ঝুঁকেন, আশা করি সাকিবিয়ানদের জন্য একটু ভালো হবে, কারণ ওনারা তো সব দেখলেন, এখন একটু পাকিস্তানি পাকিস্তানি একটা ফিল যায় আর কি সাকিবিয়ানরা। দেখা যাক আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সময় বলে দিবে, ওয়েট এন্ড সি। আদৌ কি শাকিব খান পাকিস্তান নায়িকার সাথে অভিনয় করবে নাকি করবে না সেটা দেখার বিষয়। সো এজ এ ভক্ত হয়ে দাবি করতেই পারি, দাবি রাখতেই পারি যে শাকিব খানের উচিত কিংবা শাকিব খানের সঙ্গে আমরা পাকিস্তানি নায়িকা চাই, সোজা হিসাব। হানি আমিন যদি শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করে খারাপ হবে না ভাই। বাংলাদেশে যে লেভেলের ক্রেজ হানি আমিনের, জাস্ট আমি কি বলবো ভাই, এটা অন্য লেভেলে, অন্যভাবে, অন্য আগে একটা অন্য রকম একটা ভাইবস তৈরি হয়ে গেছে।
অন্য লেভেলের একটা ভাইব কিন্তু ক্রিয়েট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। সো এখন দেখার বিষয় যে আসলে কিভাবে কি হচ্ছে, কিভাবে কোন দিকে যাচ্ছে, দেখতে চাই, আপনাদেরকেও দেখাতে চাই। ওয়েট এন্ড সি। আবারও বলছি, বৃক্ষ তোমার নামকে ফলে পরিচয়। যদি কিছু হয়ে থাকে তো হবে, নয়তো না হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি ভাই, যদি হয় একটা দারুণ কিছু হবে, একটা আগুন বরাবর কিছু একটা আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।